প্রায় এখন সবার ফোনের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে যে আমাদের ফোনের যে দেড় জিবি বা দু জিবি নেটটা আমরা ডেলি পাচ্ছি, এটা কিন্তু আমাদের সারাদিন চলছে না, মানে খুবই দ্রুত কিন্তু আমাদের ফোন থেকে এটা শেষ হয়ে যাচ্ছে। তো এটা আপনার ফোন থেকে কেন শেষ হচ্ছে বা আপনি আপনার ফোনের ডাটাটাকে আপনি কীভাবে সেভ রাখবেন, এইসব কিন্তু আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে বলবো। আপনাদের ফোনের মধ্যে একটা সেটিংসকে অন করলে আপনাদের ফোনে নেট চলবে কিন্তু সারাদিন। তো কী সেই সেটিংস অবশ্যই আপনাকে আজকের এই ভিডিও দেখে জানতে হবে। বন্ধুরা, এই ভিডিওটিকে আপনি যদি পুরোপুরি মন দিয়ে না দেখেন আপনি অনেক কিছু মিস করে যাবেন, তাহলে কিন্তু আপনার ফোনের ডাটা কিন্তু আপনি সেভ করে রাখতে পারবেন না। তো অবশ্যই আপনি আজকের ভিডিওটি দেখে এই সেটিংসটা আপনার ফোনে আপনি করে নেবেন। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটিকে শুরু করছি। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলবো, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমাদের এই চ্যানেলে আমরা এইরকমই ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও আপনাদের জন্য আমরা আপলোড করতে থাকি। তো এই কাজটা করার জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিংসে। আমি এখানে ক্লিক করে অন করছি আমার ফোনের সেটিংস। তো আপনারা একবার এখানে জাস্ট ক্লিক করে অন করে নিন। তো সেটিংসটিকে অন করার পর আপনি এখানে ক্লিক করুন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, দেখতে পাচ্ছেন হচ্ছে বন্ধুরা ওপরে এই যে একদম ফার্স্টে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, আপনি এইখানটা একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি ক্লিক করুন, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে মোবাইল নেটওয়ার্ক, আপনি এইখানটায় ক্লিক করে দেবেন। এরপর দেখুন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন আপনি সিম্পলি ক্লিক করুন এই যে অ্যাপস ডাটা ইউজিং, আপনি ঠিক এই সেটিংসটিকে একবার ক্লিক করে দেবেন। আপনি চাইলে ডাইরেক্টলি আপনার ফোনের সেটিংসে গিয়ে সার্চ করতে পারেন অ্যাপস ডাটা ইউজিং সেটিংস, তাহলে কিন্তু আপনি সেটিংসটা খুব সহজেই পেয়ে যাবেন। তো দেখুন আমি এখানে সেটিংসটিকে অন করলাম, এখানে জাস্ট কিছুক্ষণ লোডিং হচ্ছে। এখন আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার ডাটাটা কোথায় ইউজ হচ্ছে বা আপনি কীভাবে সেভ রাখবেন। দেখুন এখানে দেখা হচ্ছে যে আমাদের ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত, মানে এক মাসের পুরোপুরি এখানে লিস্ট আপনি দেখুন যে আমাদের মোবাইলের মধ্যে ইউটিউব, ফেসবুক, ক্রোম ব্রাউজার এবং ইনস্টাগ্রাম এই কটা অ্যাপ্লিকেশান কিন্তু আমাদের ডাটাটাকে আর কি বেশিরভাগ ইউজ করছে। বেসিক্যালি আমরা কি করছি এখানে বেশিরভাগ আমরা ইউটিউব দেখছি এবং বেশিরভাগ আর কি আমরা ফেসবুকটাকে ইউজ করছি। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের বেশিরভাগ নেট ইউজ করেছে ইউটিউব আর ফেসবুক। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই ফেসবুকের মধ্যে গিয়ে এবং ইউটিউবের মধ্যে গিয়ে আমাদের কিছু সেটিংস করতে হবে, তারপরে কিন্তু আমাদের নেটটা সারাদিন চলবে। তো ফার্স্ট অফ অল আপনাকে দেখাই আমি ইউটিউবে গিয়ে, আমি এখানে সিম্পল ব্যাকে চলে যাচ্ছি, জাস্ট ব্যাকে চলে এলাম। তো আপনারা ব্যাকে চলে আসার পর আপনার ফোন থেকে ইউটিউবটিকে ক্লিক করে অন করুন, কারণ আমাদের ফোনের মধ্যে ইউটিউবে গিয়ে কিছু সেটিংস করতে হবে, তাহলে কিন্তু আমাদের এখন ইউটিউব দেখলেও বেশি আর কি নেট আমাদের আর শেষ হবে না। সিম্পলি আপনি অন করে নেবেন আপনার ফোনের ইউটিউব অ্যাপ্লিকেশন। ইউটিউব অ্যাপ্লিকেশনে অন করার পর আপনি জাস্ট নিচে দেখতে পাচ্ছেন হচ্ছে যে প্রোফাইল বলে জাস্ট এখানটা একবার ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করার পর আপনি ক্লিক করুন গাইস, দেখতে পাচ্ছেন হচ্ছে যে উপরে সেটিংস, এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি ক্লিক করুন, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ডাটা সেভিং, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হচ্ছে উপরে এই যে গাইস ডাটা সেভিং মোড, এটাকে জাস্ট আপনি ক্লিক করে এভাবে অন করে দেবেন। অন করার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ভিডিও কোয়ালিটি, জাস্ট আপনি এখানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এটা কিন্তু আমাদের data saver mode already select করা আছে। তো আপনি এখানে এটাকে আপনার থাকবে ঠিক এরকম অটোমেটিক, তো এটাকে আপনি যা করবেন, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ডাটা সেভার, আপনি ঠিক এখানটায় টিক মার্ক করে দেবেন। এখানে টিক মার্ক করে দেওয়ার পরে এখন কিন্তু আপনার ইউটিউবে ভিডিও দেখলে আর বেশি নেট শেষ হবে না। তো আমরা ঠিক এইরকমই আমাদের ফেসবুকে গিয়েও কিছু সেটিংস করব। তার জন্য আপনি চলে আসবেন আপনার ফোনে ফেসবুকটি ক্লিক করে একবার অন করে নেবেন। আমি এখানে ক্লিক করে অন করছি আমার ফোনের ফেসবুক। ফেসবুকটিকে অন করার পর আমরা এখন সেটিংস থেকে কিছু সেটিংস করবো, তাহলে কিন্তু আমাদের এখন পুরোপুরি ডাটাটা অনেকটাই সেভ হয়ে যাবে। ফেসবুকটিকে অন করার পর আপনি ক্লিক করুন, বলে দেখতে পাচ্ছেন হচ্ছে ওপরে যে থ্রি ডট, ওপরে দেখতে পাচ্ছেন গাইস এই যেখানে থ্রি ডট প্রোফাইলটা, জাস্ট এখানে আপনি একবার ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনি যেদিকে চলে আসবেন একটু, জাস্ট দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে এখানটাতে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট আপনি এইখানে ক্লিক করে দেবেন। আমি এখানে একবার ক্লিক করলাম, দেখুন বন্ধুরা আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনি আবারও আপনার ফোনের সেটিংস অপশানে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, জাস্ট এই যে সেটিংস অপশানটায় ক্লিক করলাম। এখন মূলত আপনার সামনে ঠিক এইরকম একটা সেটিংস আপনি পেয়ে যাবেন। আপনি নিচে দিকে চলে আসবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন হচ্ছে একটা অপশান এখানে, এখন হচ্ছে গাইস মিডিয়া বলে দেখতে পাবেন। এখানে আমি দেখাই আপনাদেরকে হাইলাইট করে, জাস্ট এখানে দেখুন এই যে মিডিয়া বলে, আপনি ঠিক এইখানটায় একবার ক্লিক করে দেবেন। এখানে আমি একবার ক্লিক করলাম। এরপর দেখুন শো হচ্ছে আমার সামনে এই একটা অপশান, জাস্ট এই যে ডাটা সেভার বলে, এখানটায় জাস্ট আপনি টিক মার্কটা এখানে দিয়ে দেবেন। এখানে দিয়ে দিলে কী হবে, এখন কিন্তু আপনার ডাটাটা অনেকটাই সেভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার ফোন ডাটা আপনি সেভ করে রাখতে পারবেন। এখন কিন্তু আপনার ফোন ডাটাটা অনেকটাই আপনি সেভ করতে পারলেন। তো এখন থেকে দেখবেন যে আপনার ফোনে যে ডেলি দেড় জিবি বা দু জিবি নেটটা আপনি পাচ্ছেন, সেটা কিন্তু আর পুরোপুরি সারাদিন চলে যাবে। তো অবশ্যই আপনি এই করা সেটিংসকে ট্রাই করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফোনের ডাটা আপনি সেভ রাখতে পারবেন। তো এই ছিল আজকে একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মধ্যে।